একজন নফল নামাজ পড়ছে আর একজন মানুষকে নিয়ে হেদায়েতমূলক, সংস্কারমূলক, গঠনমূলক কথা বলছে। আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখব যিনি নফল নামাজ পড়ছেন উনি সওয়াবের কাজ করছেন, কিন্তু জানেন এই একজন বক্তার বক্তৃতাতে শত শত মানুষ তাদের নিজেদের ভুল সংশোধন করছে, নিজেদের ঈমান তাজা করছে এবং ইসলামের প্রতি নিজেদের অন্তরটাকে নিবেদিত করছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন ব্যক্তির নামাজ পড়ার তুলনায় শত ব্যক্তির মনের সংস্কারের মূল্য অনেক বেশি। ঠিক না ভুল? ভাই, হাদিস পাকে এসছে, রাসূল বলেছেন মান শাগালাহুল কুরআনু আন মাসআলাতি, রাসূলুল্লাহ বলেছেন যে লোকটা দোয়া চায় আর একজন লোক কোরআন পড়তে যেয়ে দোয়া করার সুযোগ পায় না, দুটো লোক। মনে করুন সামনে বৃহস্পতিবার দিবাগত রাতে শবে বরাত, তো শবে বরাতে একজন ব্যক্তি হাত উঠিয়ে তার যা ডিম্যান্ড, তার যা চাহিদা, তিনি মন খুলে চাইছেন আল্লাহর কাছে। আর একজন আদব বজায় রেখে একাগ্র চিত্তে তিনি কোরআন পড়ছেন। তো রাসূলুল্লাহ বলেছেন, মহান আল্লাহ বলেছেন, আতাইতু আফদালা মা উতিয়া সাইলিন, যে লোকটা দোয়া চাইছে ওর তুলনায় যে কোরআন পড়ছে আমি আল্লাহ ওকে আরো বেশি করে দেব। কি বুঝলেন? তাহলে যে লোকটা দোয়া করছে তাকে তো দেখছি যে সরাসরি তার ডিম্যান্ড, তার চাহিদা সে আল্লাহর কাছে পেশ করছে। আর যে বেটা কোরআন পড়ছে ও তো চাই না, চাইছে কি না? অথচ আল্লাহ বলছে দোয়া চাওয়া ব্যক্তির তুলনায় ওই কোরআন পড়া ব্যক্তিটাকে আমি বেশি করে দেব। কি বুঝলেন? তাহলে প্রমাণ কি হচ্ছে যে একজন নামাজ পড়ছে আর একজন ওয়াজ করছে। তাহলে নামাজটা দেখতে লাগছে বাস্তবিকই উনি অনেক ব্যক্তিগত ভালো কাজ করছে। যিনি দোয়া চাইছেন তিনি সরাসরি আল্লাহর কাছ থেকে কিছু মিঙে নিচ্ছেন, আর একজন বসে কোরআন পড়ছে। তাহলে বাহ্যিকভাবে দেখছি দোয়া চাওয়াটা ভালো, কিন্তু রসুল মহান আল্লাহ বলছেন দোয়া চাওয়ার তুলনায় কোরআন পড়া ভালো। ওই নামাজের তুলনায় শত মানুষের মন তৈরি করার জন্য ওয়াজ নসিহতের গুরুত্ব বেশি।
শহীদ ইসলামের জন্য জেহাদের ময়দানে তলোয়ার চালাচ্ছে, আর একজন ঠান্ডা ঘরে ঠান্ডা মাথায় বসে কলম চালাচ্ছে। তো বাহ্যিকভাবে দেখলে মানুষের আবেগ আপ্লুত হবে শহীদের প্রতি, কিন্তু যে ঘরে বসে কেতাব লিখে হাজারো মানুষের মন তৈরি করছে, এর মূল্য অনেক বেশি। কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, সেই জন্য আমি আপনাকে বললাম যে এই ওয়াজ নসিহতের মজলিসটা হলো একটা মন তৈরির মজলিস। সমাজের মাটিতে যে ধর্মীয় চিত্রটা আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে যতটাই দেখেছি, আমি ওভার 100% কনফিডেন্সের সঙ্গে বলতে পারি এটি ওয়াজ নসিহতের একটি বরকত। এই যতগুলো মানুষ আপনারা ধর্ম করেন, আমি জোর গলায় বলছি, আপনারা ধর্ম করার প্রাথমিক জীবনে বই পুস্তক পড়ে পড়ে ধর্ম করতে আসেননি। আমার চ্যালেঞ্জ। বরং এই শুনতে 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 ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছেন, তখন দুটো একটা দুটো একটা বই পড়ার মন জেগেছে। ঠিক না ভুল বলেন? হ্যাঁ, তাহলে এই ওয়াজ নসিহতের পরিবেশের আর ওয়াজ নসিহত মনোযোগ দিয়ে শুনবার গুরুত্ব আছে না নাই? বিশ্বাস করেন, এই মাতিন সাহেব একটা কথা বলছিলেন না যে সমাজটাকে ক্ষতি করিনি 1400 মাতাল গুন্ডারা। আমি মাতিন সাহেবের 20 মিনিটের রস শুনেছি, যদিও অন্য কাজে ছিলাম, কিন্তু লাইনের লোক তো লাইন পড়লেই বোঝা যায়, সব শুনতে হয় না। মাতিন সাহেব এ কথাটা বলেছেন যে চোর দস্যু মাতালরা সমাজটাকে ক্ষতি করেনি, সমাজটাকে ক্ষতি করেছে শিক্ষিত বুদ্ধিজীবীরা নীরবতা অবলম্বন করে। এই শব্দটাই বলেছেন, মনে আছে আপনাদের? হ্যাঁ, নীরবতা মানে কি? চোখের সামনে অন্যায় হয়েছে, অকপটে অন্যায়টাকে হজম করা হয়েছে। দিনের পর দিন অন্যায়ের প্রবণতা বেড়ে গেছে। জি, অন্যায়ের প্রবণতা দিনের পর দিন বেড়ে গেছে। জি, নইমুদ্দিন দেখলো আমি করলুম, কেউ কিচ্ছু বললো না। ফৈমুদ্দিন দেখলো তাহলে আমি করলেও কিছু বলবে না। নইমুদ্দিন আর ফৈমুদ্দিন দুজন হয়ে গেল। তখন কলিমুদ্দিন দেখলে ওরা দুজন করছে, কোনো দোষ নেই, তাহলে আমি করলে দোষ হবে কেন? কলিমুদ্দিন তাতেও লেগে গেল। পরে শামসুদ্দিন দেখলো নইমুদ্দিন, ফৈমুদ্দিন, কলিমুদ্দিন ওরা করছে, দোষ হয় না, তাহলে আমি শামসুদ্দিন করলে কেন দোষ হবে?
কথা বুঝতে পারছেন না? ঠিক এই করে করে সমাজের মাটিতে অন্যায়ের প্রবণতা বাড়ছে। শামসুদ্দিন নিজে করতে দেখলো, তখন নুরুদ্দিন দেখলো আমি করলে কেন দোষ হবে, তাহলে আমিও লেগে যাই ওতে। নুরুদ্দিন করতে করতে দেখা গেল কুতুবুদ্দিন লাগলে আমিও করলি দোষ নেই। হ্যাঁ বলে, ঠিক এইভাবেই সমাজের মাটিতে প্রত্যেকটা অন্যায় দুর্বার গতিতে বেড়ে চলেছে। জি, নিছক যারা পারিবারিক ভাবে নিজেরা নিজের বাচ্চাগুলোকে প্রতিরোধ করেছে, আলহামদুলিল্লাহ, তারাই তার পরিবারটাকে ধর্মপথে দাঁড় করাতে পেরেছে। মনে রাখবেন, আমি কোরআন শরীফের ছোট্ট একটা আয়াত আপনাকে পড়েছি। জি, কি ওয়াজ করতাম ঠিক করে আসিনি, তবে মাতিন সাহেবের ওয়াজ কয়েক মিনিট শোনার পরে আপনাদেরকে তার আনুষঙ্গিক কিছু মেসেজ দিচ্ছি, ভালো করে নেন। হযরত লোকমান হাকিম তিনি ইন্তেকালের সময় তার বেটাকে বলছিলেন, নাম্বার 1, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে ছেলে তোমাকে আমি নিষেধ করছি, তুমি আল্লাহর সঙ্গে কাউকে পার্টনার বানিও না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোনো জোড়া নেই, আল্লাহর কোনো অংশীদার নেই, আল্লাহর তুল্য কেউ নেই, আল্লাহর মতো শক্তিশালী কেউ নেই। আল্লাহ কাউকে জন্ম দেননি, কারোর থেকে জন্ম নেননি, তার তুলনায় কেউ নেই। তিনি অভাব মুক্ত, তিনি কারো মুখাপেক্ষী নন। ফলে গোটা জগৎ মাঝে যত সৃষ্টি রয়েছে আল্লাহর তুল্য কেউ নেই। সুবহানাল্লাহ বলেন। অতএব তুমি কখনো আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার, কাউকে পার্টনার বানিও না। আল্লাহ এক, অদ্বিতীয়, তুলনাহীন। সুবহানাল্লাহ বলেন। ভাই আপনি বলুন, তাহলে লোকমান হাকিম তার বেটাকে একটা কাজে নিষেধ করেছেন না করেননি? হ্যাঁ না বলেন, নিষেধ করেছেন তো? হ্যাঁ, নিষেধ করেছে। এই নিষেধাজ্ঞাটা হলো তার ঈমানটা রক্ষার একটা হাতিয়ার। সুবহানাল্লাহ বলেন। কি বলেছি বাবা? এই শিরক থেকে বিরত থাকা, শিরক থেকে বাঁচাটাই হলো ঈমান রক্ষার একটা হাতিয়ার। ঠিক না ভুল? হ্যাঁ, ঈমানটাকে রক্ষা করতে গেলে শিরক থেকে বলেন বলেন একদম একদম। শিরক আর ঈমান দুটো এক পাত্রে জমা হয় না। শিরক থাকলে ঈমান চলে যায়, আর ঈমান যদি রাখা হয় তাহলে শিরক আর রাখা যায় না। ঠিক না ভুল? তাহলে সমাজের পুরুষ এবং মহিলা সকলকে মনে রাখতে হবে যে আমরা যখন ঈমানের পরিচয় দিয়েছি তাহলে আমাদের দ্বারায় শিরকের নাম গন্ধটাও আল্লাহর কাছে বরদাস্তের নয়।
সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, এরপরে লোকমান হাকিম তার বেটাকে বলেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, ও বাবা ছেলে তুমি নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। মৃত্যুশয্যায় শায়িত ওসিয়ত, অন্তিম উপদেশ, মৃত্যুর পূর্ব মুহূর্তে কিছু কল্যাণমূলক মঙ্গলজনক কিছু কথা নিজের পরিবার, নিজের আপনজন, প্রিয়জন, সন্তানদেরকে বলে যাওয়াই হলো ওসিয়ত। সম্মানিত ভাইরা আমার, লোকমান হাকিম তার মৃত্যুর শয্যায় বেটাকে বললেন, বাবা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, দ্বিতীয় কথাই মনে রাখো, নামাজটাকে তুমি কায়েম করো। জি, নামাজ কায়েম করো। প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম বলো আমার নবীর পরের লোক না বলো, এটা মনে রাখবেন। লোকমান হাকিম আমার নবীর পরের লোক নয়, লোকমান হাকিম আমার নবীর আগের যুগের লোক। কথা মনে থাকবে? হ্যাঁ, তাহলে এই আয়াত থেকে বুঝতে পারা যাচ্ছে যে আমাদের উপরে কেবল নামাজকে অপরিহার্য করা হয়নি, বরং ইতিপূর্বেও নামাজের প্রথা আল্লাহর নেককার বান্দাদের মধ্যেও ছিল। সুবহানাল্লাহ বলেন। আগেকার যুগের নবীরা তেনারাও নামাজ পড়তেন, তেনারাও কেউ জোহর পড়তেন, কেউ আসর পড়তেন, কেউ মাগরিব পড়তেন, কেউ এশা পড়তেন। কথা ক্লিয়ার? কেউ ফজর পড়তেন। আমার নবীও নামাজ ফরজ হওয়ার আগে পূর্ব নবীদের তাবেদারিতে, পূর্ব নবীদের আদর্শ অনুকরণে আমার নবীও নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলেন। পরে মেরাজের রাতে ফরজ হয়েছে, ওটা আলাদা কথা, কিন্তু আগেও নবী নামাজ। এই আয়াত থেকে প্রমাণ হচ্ছে যে লোকমান হাকিমের জমানাতেও নামাজ ছিল, যে কারণে তিনি তার বেটাকে বললেন শিরক করো না আর নামাজ কায়েম করো। এরপরের অংশে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, ও বাবা ছেলে নামাজ কায়েম করো। এখন আপনি বলুন, যে নামাজ আমার নবীর আগের যুগেও ছিল, আমার নবী পূর্ব নবীদের অনুসরণে নিজেও নামাজ পড়তেন, পরবর্তীকালে যখন নামাজের ফরজ হুকুম এসেছে এবং গোটা বিশ্ব উম্মতে মুসলিমার জন্য নামাজ কায়েম করার শরীয়ী বিধান হয়েছে, তাহলে আমাদের একটা ডিউটি বর্তায়, সেটি হলো আব্বা হিসাবে আমি আমার ছেলে মেয়েকে নামাজ পড়ার আদেশ করব। এটা তো আমাদের একটা মৌলিক ডিউটি।
ঠিক কিনা বলেন? আপনি তাকান কোরআনের দিকে, আল্লাহর কোরআন বলছে, অমর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক। আমার আল্লাহ নবীকে বলেছিলেন, অমর আহলাকা বিসসালাত, ও আমার নবী তুমি তোমার পরিবার পরিজনকে নামাজ পড়তে আদেশ করো। আল্লাহ নবীকে বললেন তোমার পরিবারকে নামাজ পড়তে আদেশ করো। জি, আশ্চর্য ব্যাপার, আমরা তো কোথা টুমকো, খোদ আল্লাহ তার নবীকে বলছেন পরিবারকে নামাজ পড়তে আদেশ করো। আরো বললেন ওয়াসতাবির আলাইহা, ও নবী তোমার পরিবারকে এটাও বলো নামাজ পড়তে গেলে কষ্ট হয়, তার জন্য ধৈর্য ধরতে বলো। সুবহানাল্লাহ বলো। তবে কোরআন শরীফের অন্য একটা আয়াত পাকে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ একটা ভার বোঝা, নামাজ একটা গুরুত্বপূর্ণ বিষয়, নামাজ একটা বড় সড় বিষয়। তবে যারা আল্লাহরে ভয় করে তাদের জন্য নামাজ ভার বোঝা নয়, বরং নামাজ তাদের জন্য মহাব্বতের বিষয়। সবাই বলেননি তাই তো? একটু মন খুলে বলেন দিন। শীত পালাক, তাহলে আল্লাহরে যারা ভয় করে নামাজ তাদের কাছে বোঝা নয়, নামাজ তাদের কাছে গুরুতর ব্যাপার নয়, নামাজ তাদের কাছে ভয়ের নয়। ভয় তো তাদের যারা আল্লাহরে ভয় করে না। আল্লাহর কথা যুক্তি আছে না নাই? আরে বাবু, যা আল্লাহর ভয় করে এরকম ঠান্ডাতেও সে সকালবেলা লেপটাকে ছেড়ে দিয়ে কাঁপতে কাঁপতে উঠে উজু করে নামাজ পড়ে। যার আল্লাহর ভয় নাই, যে লোকটা কাঁপতে কাঁপতে উজু করছে এর বয়স 70, আর যার ভয় নাই তার বয়স 25, টকবগে ফুটন্ত যুবক, সে আজান শুনে আরো লেপ জাপটা করে মুড়ি দিচ্ছে। ওর কাছে আল্লাহর ভয়ের তুলনায় শীতের ভয় বেশি লেগেছে। এই হ্যাঁ না বলে? আর ওই 70 বছরের বৃদ্ধের কাছে শীতের ভয়ের তুলনায় আল্লাহর ভয়টা ওর কাছে বেশি লেগেছে, যার জন্য আল্লাহর হুকুম পালন করতে সে শীতটাকে পরোয়া করিনি। সুবহানাল্লাহ। এই দেখেন না রোজা আসছে, একদম রোজা তো দোরগোড়ায় ট্যাং ট্যাং করে can can করে বাজছে, এসে গেছে। খোঁজ করলে দেখা যাবে 40% মানুষ রোজা রাখছে, 60% রাখে না। হ্যাঁ না বলেন? কারোর রোগের দোহাই, কারোর কাজের দোহাই, ইত্যাদি ইত্যাদি নানা রকমের দোহাই দিয়ে মানুষ রোজাটাকে ত্যাগ করে।
আচ্ছা বলেন বাবু, যারা কাজের দোহাই দিয়ে, রোগের দোহাই দিয়ে রোজাটাকে ত্যাগ করছে, ভাই রোজা পার্সোনাল একটা ইবাদত, এটা পারিবারিক ইবাদত নয় যে আব্বা করলে মা ছেলে মেয়ের কারোর করতে হবে না, কি মা করলে স্বামী ছেলে মেয়ে কারোর করতে হবে না, ব্যাপারটা তো এমন না, এটা তো পার্সোনাল ইবাদত। এখন যদি পরিবারের প্রধানটা যদি রোজা না করেন আর বাড়ির অন্যেরা যদি রোজা করে, তাহলে তারা বলো তাদের পার্সোনাল ডিউটি পালন করছে, আর আমি বোকার মতন আমার ডিউটিতে আমি অবহেলা দেখাচ্ছি। তাহলে আমার ডিউটি যদি আমি না করি তাহলে এর পানিশমেন্ট আমার একলা, আমার পরিবারের লোকেরা আমার রোজগার খেয়ে তারা তাদের ডিউটি করছে, আর আমি নিজে রোজগার করে আমার ডিউটি করছি না। এই কি বুদ্ধিমানের কাজ হলো? হ্যাঁ, আমি ধরে নিলাম রোজা রাখলে ফুলফিল কাজ করা যায় না, সত্যি সত্যি কষ্ট হয়। আচ্ছা বাবু, সারা বছর তো রোজগার করলাম, তো রোজা রাখার যদি নিয়ত করে আমি যদি পূর্ব থেকে কিছু জমিয়ে রাখি আর রোজার বেলায় যদি একটু কম কাজ করি, জি, আর এই পূর্বের জমানোটা যদি এতে যোগান দেই, তাহলে তো রোজা রাখতে আর কষ্ট হয় না। কি বলছেন? আমি রোজা ছাড়া অন্য সময় বেলা 1টা পর্যন্ত কাজ করি, রোজার সময় 10টা পর্যন্ত করব, 3 ঘন্টা অ্যাডভান্স আমি ছেড়ে দেবো। রোজগার দুটো কম হবে, আগে যা করে রেখেছি আল্লাহ চাহে তো অতি এটা মেকআপ দেবো। করা যায় না? হ্যাঁ না বলেন না? হ্যাঁ ভাই, একই ভাটায় কাজ করে একজন রোজাদার চা খায় না, পানি খায় না, টিফিন খায় না, ভাত খায় না, সে টাইমলি তার ডিউটি পালন করছে। তার পাশে দাঁড়িয়ে আর একজন সময় মতন পানি খেয়ে, পান খেয়ে, ধূমপান করে, টিফিন করে, খাবার খেয়ে সেও ডিউটি করছে, একই জায়গায়। না কি বলছেন? প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে ভাই, আমি যখন আলিয়া ইউনিভার্সিটি ডিউটি করেছি রোজার মাসেও, রাতের বেলা তারাবি পড়েছি, সারাদিন ক্লাস করেছি, আবার যথারীতি এসে তারাবি ধরেছি, তাও খতম পড়েছি। তো দেখতাম যারা সার্ভিস হোল্ডার তারা যেমন অন্য মাসেও টিফিন নিয়ে যায়, রোজার মাসেও টিফিন নিয়ে ট্রেনে ওঠে, টাইম মতন টিফিন খাচ্ছে। আবার যারা রোজায় আছে তাদের সারাদিন খাওয়া নেই, পান করা নেই, কলকাতায় যাচ্ছে, ক্লাস করছে কি অন্য অফিসিয়াল ডিউটি করছে, আবার তারা সঙ্গে ইফতার রেখে দিয়ে যেখানে ইফতারি হচ্ছে ইফতার হচ্ছে।
কেউ আছে। তাহলে কেউ ভাটায় কাজ করেও রোজা রাখছে, কেউ কলকারখানায় কাজ করেও রোজা রাখছে, কেউ করাত কলে কাজ করেও রোজা রাখছে, কেউ অফিসিয়াল ডিউটি করেও রোজা রাখছে, কেউ রাজমিস্ত্রি হয়েও রোজা রাখছে, কেউ জলকরের চাপরাশি হয়েও রোজা রাখছে। আবার একই জায়গায় আর এক শ্রেণীর ব্যক্তিরা ছুতো দেখে রোজা ছাড়ছে। ঠিক না ভুল বাবু? আপনি বলুন তো ব্যাপারটা কি? দৈহিক কষ্ট, শারীরিক অসুস্থতা, শারীরিক দুর্বলতা, এসব কিচ্ছু না, টোটালটাই হলো একটা মনের ঘাটতি। কি বলেছি বলেন? একটা মনের ঘাটতি। আমি কেন বললাম দুম করে কথাটা? কথাটা এই জন্যই বললাম আমি যে লোকমান হাকিম তার বেটাকে বললেন, বাবা নামাজ কায়েম কর। এর পরিপ্রেক্ষিতে বললাম আল্লাহ তার রসুলকে বললেন, ওগো নবী, তুমি তোমার পরিবার পরিজনকে নামাজ পড়তে বলো, আর নামাজ পড়লে যে দুর্বলতা আসে এর জন্য ধৈর্য ধরো। তবে যারা আল্লাহরে ভয় করে নামাজ তাদের কাছে মারাত্মক ভয়ের নয়, নামাজ তাদের কাছে ভার বোঝা নয়। যারা আল্লাহরে ভয় করে রোজা রাখাটাও তাদের জন্য কষ্টের নয়। বান্দা করে নিয়ে তার হিম্মত আর রহমত আর হেফাজত দেয় আল্লাহ। তা না হলে সেহরি টু ইফতার 14, 14.5, 15, 15.5 ঘন্টা না খেয়ে একটি মানুষ বেরোজগারের মতো ডিউটি করতে পারত না। তাহলে নিশ্চিত স্বীকার করতে হবে আল্লাহ পাক এদের মদত যোগায়। এই হ্যাঁ না বলেন, ঠিক না ভুল? একদম আল্লাহ মদত যোগায়। ফলে মনে রাখতে হবে, যারা আল্লাহকে ভয় করে নামাজ পড়ে, নামাজ তাদের জন্য ভার বোঝা নয়। যারা আল্লাহর ভয়ে রোজা রাখে, রোজা রাখাটার ক্ষুধার পিপাসা তাদেরকে আটকাতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীরে বললেন, নবী নামাজ পড়তে কষ্ট হয়, তোমার পরিবারকে ধৈর্য ধরতে বলো। আর একটা কথা ওদেরকে বলে দাও, লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক। ওদেরকে বলে দাও, ওরা নামাজ পড়তে গেলে রোজগারের ঘাটতি মনে করে, রোজা রাখতে গেলে ঘাটতি মনে করে। আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ রুজি লাগে না, আমি ওদের কাছে রুজি চাই না, বরং ওদের রুজিটাও আমি আল্লাহ দিয়ে থাকি।
আর একটু মহব্বত করে, বান্দার রুজি কে দেয়? আল্লাহর রুজি লাগে। তাহলে তোরা তোদের রুজির ঘাটতির চিন্তা কেন করিস? তোর নামাজ পড়তে গেলে দোকানে খরিদ্দার চলে যাবে, এ টেনশন তোর কেন হয়? নামাজ পড়তে গেলে তোর দু কাঠা জমি ধান রোয়া কমে যাবে, এ টেনশন তোর কেন আসে? নামাজ পড়তে গেলে তোর কাজের মালিক হয়তো তোকে 20 টাকা জনের দাম কম দেবে, দিক, তোর মালে বরকত দেওয়ার দায়িত্ব আমার। এমন কপাল পোড়া মাহাজন মুনিব আছে জি, জুমার দিনে লোকের জন নেয় না, বলে জুমার দিনের জন নিলি কাজ কম হবে। এ আর এক কপাল পোড়া। ওরে উচিত ছিল তুই জুমার দিন আর অন্য দিন লেবারদের কাজ করা আর ওদের স্বাধীনতা দে। তোমরা যদি নামাজ পড়ো তো নামাজের জন্য ছাড় আছে, আমি নামাজের ডিউটি টাইম তোমাদের ওভার টাইম নেবো না, আমার টাইমে তোমরা নামাজ পড়ো। কপাল পোড়া, তোর টাইমে নামাজ পড়তো, তারা যত নামাজ পড়ে সওয়াব নিত, তোর অতটা সওয়াব হতো। আরে উজোর কাজ নিচ্ছে না, বলতে জুমার দিন অ্যাডভান্স ছেড়ে দিয়ে চলে যাবে, কাজ কমে যাবে। এও মুসলমান, অন্য কমিউনিটির কথা বাদ দেন। অন্য কমিউনিটি যদি কমিউনাল না হয়, সাম্প্রদায়িক না হয়, ওরে বলবেন যে আমি একটু নামাজ করব, বলবে যা যা তোর নামাজ আগে করে আয়। বিশ্বাস হয় আমার কথা? নিচাই যদি সাম্প্রদায়িকতার বিষ বাক্য পান করে থাকে, সেইটি হয়তো বলতে পারে যে নামাজ পড়বা তো আমার এখানে কাজে এসো না। কিন্তু সাধারণ যারা নাগরিক তারা এরমটা বলে না বাপ, তারা বরং সুযোগ দেয়। অনেক লোকে আমাকে জিজ্ঞেস করে, তাই জানি, আমাকে জিজ্ঞেস করে, তারা বিভিন্ন ধরনের কর্মী, বলে হুজুর আমি এরকম অমুক জায়গায় কাজ করি, তো নামাজের রক্ত হলি সেখানেই নামাজ পড়া ছাড়া অন্য জায়গায় যাওয়ার সুযোগ নেই, তা কি করব? তা আমি তাদের জিজ্ঞেস করি যে তোমার মনিব মালিক পড়তে দেবে? বলে হ্যাঁ, সে কোনো অসুবিধা নেই। বলে তোরা সময় ধর্ম করে নিস। তা হুজুর অসুবিধা আছে? মোটেই না, তুমি অবাধে পড়ে নাও। কি বুঝছেন? বলছে এমনও ঘরে হয়তো অবস্থান করছি যেখানে কোনো মূর্তি আছে, তো হুজুর কি করব, আর কোনো উপায় নেই ওই ঘর ছাড়া। আমি পারলে রুমালটা বার করে একটু ঢেকে দিয়ে পড়ে নিও।
আমার বক্তব্য ওই জায়গাটায় না, আমার বক্তব্য তারা যদি সুযোগ না দিত তাহলে এরা নামাজ পড়ার দাবি আশাটাই এদের পূরণ হতো না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ কি বলেছেন যে তোদের কাছে আমি রুজি চাই না, আমার রুজি লাগে না, তোদের রুজিটা আমি দেই। তাহলে তোরা আমার নামাজ পড়তে যে, আমার রোজা করতে যে, যদি তোদের রুজির ঘাটতি হয় ভাবিস, তাহলে এটা তোরা ভুল করছিস। বরং আল্লাহ পাক বলেছেন অন্য আয়াত পাকে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। মহান আল্লাহ বলেন, যারা রোজগারের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য দেশ বিদেশ ছোটে, আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই কাবার যিনি মালিক, ওদের উচিত হলো কাবার মালিকের ইবাদত করা। ওই ব্যবসায়ী, ওই মজদুর, ওদের উচিত হলো কাবার মালিকের ইবাদত করা। আল্লাযী আত'আমাহুম মিন জু, ওই কাবার মালিক যিনি ক্ষুধায় খাইয়ে থাকেন। আর একটু মহব্বত করে বলেন, ক্ষুধায় খাওয়ায় কে? জোরে বলেন। আল্লাহ বললেন, তোমরা শুধু শুধু কাজ করো না, কাজের সঙ্গে কাবার মালিকের ইবাদতটাও করো, উনি তোমাদেরকে খাইয়ে থাকেন। আর কি করেন? ও আমানাহুম মিন খাউফ, আর তিনি তোমাদের যাবতীয় ভয়ের ক্ষেত্রে তিনি তোমাদেরকে নিরাপত্তা দান করেন। অতএব শুধু কাজ করো না, শুধু ব্যবসা করো না, শুধু চাকরি করো না, তুমি কাবার মালিকের ইবাদতটাও করো। উনি খাওয়াবেন, উনি ভয়ে নিরাপত্তা দেবেন। সম্মানিত ভাইরা আমার, আমি লোকমান হাকিমের কথার ব্যাখ্যা স্বরূপ এই কথাগুলো আপনাদেরকে শোনালাম। লোকমান হাকিমের পরের কথা বুঝুন। লোকমান হাকিম তার বেটাকে বলছিলেন, ওয়া'মুর বিল মা'রুফ, ও বাবা ছেলে শোনো, আর একটা কথা বলি তোমায়, তুমি যতদিন বাঁচবে মানুষকে তুমি সৎ কাজের আদেশ করবে। কি করবে? জোরে বলেন। সৎ কাজের আদেশ মানুষকে করবে। সৎ কাজের আদেশ করো মানুষকে। এই নির্দেশ লোকমান হাকিম তার বেটাকে দিলেন মৃত্যুর পূর্ব মুহূর্তে। সম্মানিত ভাইরা আমার, কোরআন শরীফ কি বলছে অন্য জায়গায় বুঝুন। কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। আমার আল্লাহ বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যকার একটি সম্প্রদায়, তোমাদের মধ্যকার একটি গোষ্ঠী এমনটা হওয়া দরকার যারা ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে ভালোর দিকে ডাকবে।
মানুষকে ভালোর দিকে, কল্যাণের দিকে, মঙ্গলের দিকে ডাকবে। তা ধরুন এই ডাকার দায়িত্ব হাক্কানি ওলামা সমাজের। যারা ওয়াজ নসিহতটাকে অর্থকরী বিষয় মনে করে, ওয়াজ নসিহতটাকে কামাইয়ের বিষয় মনে করে, ওয়াজ নসিহতটাকে রোজগারের একটা ধান্দার মাধ্যম মনে করে, এদের দ্বারাই হয়তো সম্ভব না। কিন্তু ওয়াজ নসিহতটাকে যারা হেদায়েতের এবং দ্বীনের খেদমত মনে করে, ভাই তারা নিশ্চিত মানুষকে কল্যাণের দিকে, ভালোর দিকে, মঙ্গলের দিকে ডাকে। আল্লাহর বক্তব্য, আমার নয়। তো তাদের ডাকার পদ্ধতি কি? ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অন্যায় অসৎ কাজে তারা নিষেধ করে। শুধু লোককে আদেশ করে না, লোককে নিষেধ করে না, শুধু লোককে আদেশ করে না, লোককে নিষেধ করে না। ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, নিজেরাও নেকির কাজে তারা ধাবিত হয়। সুবহানাল্লাহ বলে। প্রিয় ভাইরা আমার, তাহলে এক্ষেত্রে আমরা একটা জিনিস শিখি। বক্তারা মঞ্চে বলুক, ইমামরা মেম্বারে দাঁড়িয়ে বলুক, পীর সাহেব খানকায় দাঁড়িয়ে বলুক, আমি ইমাম নই, বক্তা নই, আলেম নই, হুজুর নই, পীর নই, আমি একজন সাধারণ মুসলমান। তাহলে আমার কাছে মঞ্চ নেই, খানকা নেই, মেম্বার নেই, আমার কাছে আমার পরিবারটা আছে। ওটা তো কেউ কেড়ে নিতে পারিনি, না পেরেছে? তো আমি আমার পরিবারটাকেই বলি যে ভালোর দিকে ডাকি, আমার পরিবারটাকে সৎ কাজের দিকে ডাকি, সত্য কথা বলতে বলি, নামাজ পড়তে বলি, বউটাকে পর্দা করতে বলি, মেয়েটাকে পর্দার সঙ্গে থাকতে বলি, তাদেরকে নিষেধ করি তোমরা মোবাইলটাকে অপব্যবহার।